গাইস, আজকে তোমাদের একটা হেলদিয়েস্ট খাবার দেখাবো, যেটা দার্জিলিংয়ের মানুষদের কাছে মোস্ট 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 ফেভারিট খাবার, সেটা হচ্ছে থুপকা। হ্যাঁ, আর এই থুপকাটা আমি খেয়েছিলাম অ্যাজ ইউজুয়াল গ্যালাক্সিতে। গ্যালাক্সিতে আমি আজকাল বেশি যাচ্ছি আর গ্যালাক্সি থেকেই খাবারের তোমাদের রিভিউ দিচ্ছি, কারণটা না হয় পরেই বলবো। চলো আজকে দেখে নাও এই থুপকাটা কেমন বানিয়েছে। তো প্রথমে স্যুপটা যেটা খেলাম, হুম হুম খুবই সুন্দর, দারুণ খেতে। বাট যেটা এখানকার চাউমিনটার টেস্ট তোমাদের যেটা খেয়ে বলেছিলাম সেটা আরও ভালো ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা চিকেন ক্রিসপি নিয়ে নিয়েছি, আর এখানে একটা কোল্ড ড্রিঙ্কস। হজম তো করতে হবে নাকি খেয়ে পরে। আর আমার জ্বর এসছে, তোমাদেরকে তো আমি বলেইছিলাম, তো তাই জন্য কি ভাবলাম যে একটু গরম গরম যদি থুপকা খাওয়া যায়। আর থুপকা আমি কোনো দিন খাইনি, এই প্রথমবার। তোমরা কারা কারা খেয়েছো থুপকা? যারা খেয়ে থাকো কমেন্টে জানাবে। আর এটা এত সুন্দর গরম গরম ছিল না, উফ, জ্বরের মুখে একদম বিন্দাস লাগছিল। তোমরাও গিয়ে খেয়ে এসো, আর আমাকে সাবস্ক্রাইব করতে আর ফলো করতে ভুলবে না কিন্তু। টাটা।